হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Johora kitchen house থেকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য মজাদার পাট শাকের একটা রেসিপি নিয়ে আসলাম। দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাট শাকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে পাট শাকগুলো আমি কেটে কুটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। আজকের এই অসম্ভব মজাদার পাট শাক দিয়ে আপনি ভাত খেতে পারবেন দুই তিন প্লেট। আর এই পাট শাকের রেসিপিটা এতটা ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউ আমার ভিডিওটা দেখে বাসায় ট্রাই করতে পারেন। অলওয়েজ একই খাবার খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু ভিন্ন রেসিপি তৈরি করি। সো ফ্রেন্ডস, পাট শাকের এই রেসিপিটা অসম্ভব স্বাদে, যারা আগে খেয়েছেন তারাই এটা স্বাদ বুঝবেন, আর যারা খান নাই তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হলো। তো পাট শাক রেসিপির জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল ভিজিয়ে নিলাম আর শাকগুলোকে ধুয়ে নিলাম। তো মসুর ডালটা আমি চুলায় অলরেডি বসিয়ে দিলাম। মসুরের ডাল যখন সিদ্ধ হয়ে আসলো তখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়ো অ্যাড করলাম। আরও সাথে অ্যাড করলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, সাথে সাত থেকে আটটা কাঁচামরিচ কাটা এবং পেঁয়াজ কাটা। তো মশলাগুলো অ্যাড করার পর ডালটা যখন মাখা মাখা হয়ে আসবে তখনই অ্যাড করে নেব পাট শাকগুলো। পাট শাক অ্যাড করার পর নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসার জন্য। তো এদিকে পাট শাক থেকে পানি ছেড়ে দেবে, আর ডালটা যদি ঘন করে নেই তাহলে বেশি পানি উঠবে না, তাই মাখা মাখা যাতে থাকে এই অবস্থায় আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে পাট শাকটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে আট থেকে দশ মিনিট জাল করে নেব চুলার হিট মিডিয়ামে রেখে। পাট শাক দিয়ে ডালের এই চচ্চড়ি রেসিপিটা যে একবার খাবেন তার জিভে স্বাদ লেগেই থাকবে। অলওয়েজ যাদের পাট শাক ভাজি খেতে ভালো লাগে না তারা ভিন্ন রেসিপি করে দেখবেন আলাদা স্বাদ পাওয়া যাবে। তো এদিকে আরও পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। সো ফ্রেন্ডস, আট থেকে দশ মিনিট জাল করে নেওয়ার পর পাট শাক আর ডালটা মোটামুটি ঘনত্ব হয়ে আসলো। তো এই পর্যায়ে এখন আমি পাট শাক আর ডাল চচ্চড়ির বাগারটা রেডি করব। তো প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ রসুন কুচি অ্যাড করলাম, আর পেঁয়াজ রসুন কুচিটাকে ভেজে নেব একটু লালচা করে। পেঁয়াজ আর রসুন কুচিটা সামান্য ভাজা হয়ে আসলে অ্যাড করে নেব শুকনো মরিচ পাঁচ থেকে ছয়টা, আরও সাথে অ্যাড করে নেব সরিষা, কারণ সরিষা যদি কোনো ফোড়নের মধ্যে দেয় তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ফোড়নগুলো বাদামি কালার হওয়ার পর শাকগুলো দিয়ে দেব। স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর জন্য এরকম পাট শাক চচ্চড়ি বা সবজি কিংবা টকের মধ্যে তো সরিষা ইউজ করি। তো আপনারাও অবশ্যই স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর জন্য সরিষা ইউজ করে দেখবেন কতটা স্বাদ এবং ফ্লেভার আসে। সো ফ্রেন্ডস, অবশেষে আমার পাট শাক চচ্চড়ির ফাইনাল লুকটা দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতে তার চেয়ে অধিক বেশি মজা হবে। এভাবে রান্না করলে স্বাদ, কালার এবং ঘ্রাণ অসাধারণ হবে।
তো দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর দেখাচ্ছে। আর এই স্টাইলে রান্না করলে আপনি দুই তিন প্লেট ভাত খেতে পারবেন পাটশাক চচ্চড়ি দিয়ে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।